নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার স্বাস্থ্য কেন্দ্রীভূত থাকবে এবং এটি একটি নতুন ফিটনেস রুটিন শুরু করার বা আপনার খাদ্যাভ্যাস উন্নত করার জন্য ভালো সময়। উন্নত পড়াশোনার উপকরণ নিয়ে যুক্ত হওয়া আপনার শিক্ষাগত দক্ষতাকে কার্যকরভাবে তীক্ষ্ণ করে। আপনার কর্মজীবনে আজ আপনি নতুন বৃদ্ধিপথ খুঁজে পেতে পারেন, বিশেষত নেতৃত্বের ভূমিকা নিয়ে। একটি সফল প্রকল্প আপনার পেশাদার খ্যাতিকে উন্নত করবে। ব্যবসায়িক উদ্যোগ আজ প্রস্ফুটিত হতে পারে, ভালো মুনাফা আনবে। জটিল কাজগুলিকে পরিচালনায় আপনার পদ্ধতিগত পন্থা আপনার পেশাগত বিশ্বাসযোগ্যতা বাড়ায়। আর্থিক সংক্রান্ত ঝুঁকি না নিয়ে আপনার সঞ্চয় করার চেষ্টা করুন। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে আরও ভালো বোঝাপড়া এবং গভীর সংযোগ অনুভব করবেন।
সম্পর্কগুলি আপনার অন্তর্দৃষ্টি এবং রূপান্তরমূলক প্রকৃতি থেকে উপকৃত হবে, কারণ আপনি আপনার প্রিয়জনদের তাদের নিজস্ব চ্যালেঞ্জগুলির মাধ্যমে সহায়তা করতে সক্ষম। আপনার সম্পর্ক ধারাবাহিক প্রচেষ্টা এবং যত্নের সাথে বিকশিত হবে। পারিবারিক সম্পর্কগুলির জন্য আরও বোঝাপড়া প্রয়োজন হতে পারে, কারণ কাজের চাপ বাড়ছে। বন্ধুত্বগুলি আবেগিক সহায়তা এবং স্বস্তি প্রদান করবে। আপনার স্বাস্থ্যকে অগ্রাধিকার দিন এবং প্রয়োজনে বিশ্রাম নিন। আজ আপনার শক্তি স্বাস্থ্য এবং সুস্থতার দিকে মনোনিবেশ করতে পারে। অধ্যান্তিক বিকাশ আত্মশৃঙ্খলা এবং ধারাবাহিক আত্মপ্রতিফলনের মাধ্যমে আসবে। আজ একটি ছোট দুর্ভাগ্য কিছু অস্বস্তি সৃষ্টি করতে পারে। ধীরে ধীরে এগিয়ে যান এবং বিশ্বাস রাখুন যে আপনি এর মধ্যে দিয়ে পথ খুঁজে পাবেন। এটি আপনার আরামদায়ক অঞ্চলের বাইরে পদক্ষেপ নেওয়ার এবং নিজেকে চ্যালেঞ্জ করার একটি ভালো সময়। আপনার একাডেমিক সক্ষমতায় আত্মবিশ্বাস বাড়বে, যেহেতু আপনি সেই গ্রেড অর্জন করবেন যা আপনি সব সময় চেয়েছেন। আপনি একজন পরামর্শদাতার কাছ থেকে দিকনির্দেশনা পাবেন, যা আপনার পড়াশোনায় সাফল্য নিয়ে আসবে। আজ আপনার সৃজনশীলতা উচ্চ থাকবে। এটি ব্যবহার করুন নতুন প্রকল্প শুরু করতে বা নতুন শখ অন্বেষণ করতে। জটিল পাঠের সেশন ধীরে ধীরে আপনার শিক্ষাগত দক্ষতাকে দৃঢ় করে। একটি দিন যা আপনার ক্যারিয়ার এবং ব্যক্তিগত জীবনে সাফল্যের জন্য পূর্ণ সম্ভাবনা নিয়ে এসেছে। ক্যারিয়ার ক্ষেত্রে নতুন সুযোগগুলির প্রতি খোলামেলা থাকুন এবং আপনার পরিবেশে পরিবর্তনের সাথে খাপ খাইয়ে চলুন। ব্যবসায় নেটওয়ার্কিং এবং অংশীদারিত্বের মাধ্যমে বৃদ্ধির সম্ভাবনা আশা করুন। পেশাগত জীবনে উন্নতির সুযোগের সাথে ইতিবাচক পরিবর্তন দেখা যায়। আর্থিক সংক্রান্ত আপনার সম্পদ বাড়ানোর জন্য সুযোগের জন্য খেয়াল রাখুন, তবে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে বিরত থাকুন। ভালোবাসা এবং দয়াই আপনার চারপাশের মানুষদের যত্ন নেওয়ার মাধ্যমে সম্পর্কগুলি উন্নত হবে। বন্ধুত্বগুলি সমর্থন প্রদান করবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে আরও সংযুক্ত অনুভব করবেন। আপনি একটি ভাগ করা আবেগ আবিষ্কার করবেন যা আপনার বন্ধনকে পুনর্জীবিত করবে।
পরিবারের সদস্যরা আপনার মনোযোগ প্রয়োজন হতে পারে, তবে তারা প্রয়োজন হলে সহায়তা দেবে। বন্ধুত্বগুলি শক্তিশালী হবে, যা ব্যবহারিক এবং আবেগিক সহায়তা প্রদান করবে। শারীরিকভাবে সক্রিয় থেকে এবং যথেষ্ট বিশ্রাম নিশ্চিত করে আপনার স্বাস্থ্য খেয়াল রাখুন। স্বাস্থ্যগতভাবে এটি আপনার শক্তির স্তরের প্রতি মনোযোগ দিন এবং প্রয়োজনে বিশ্রাম নিন। অধ্যান্তিকভাবে প্রতিদিন সন্ধ্যায় কৃতজ্ঞতার অনুশীলন আবেগীয় সুস্থতাকে উন্নত করে। চাপের সময় পর্যাপ্ত প্রোটিন গ্রহণ চিন্তাশক্তি বজায় রাখতে সহায়তা করে। সম্পর্কগুলিতে বোঝাপড়াপূর্ণ হতে চেষ্টা করুন, কারণ অন্যরা মানসিক চ্যালেঞ্জের মধ্য দিয়ে যাচ্ছে। আপনার পড়াশোনা আপনাকে নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে অনুপ্রাণিত করবে, ক্লাসরুমের ভিতর এবং বাইরেও। আপনার পরীক্ষাগুলির ফলাফল চমৎকার হবে। আপনার কঠোর পরিশ্রম এবং পড়াশোনায় প্রতিশ্রুতির জন্য। সাংসারিক কারণে মানসিক যন্ত্রণা বাড়তে পারে। আজ আপনাকে অবাক করে দেওয়া কোনো সুখবর আসতে পারে। অন্যের কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবার নিয়ে খুব বেশি মাতামাতি করা ভালো হবে না। সম্পর্ক নিয়ে দিনটি আনন্দে কাটবে। জীবিকার ব্যাপারে চিন্তা বাড়তে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 77। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।